আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সবার জন্য আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি কিছু কোয়েল পাখির মাংসের ঝাল ভুনা করেছি। এই কোয়েল পাখিগুলো আমার শ্বশুর গ্রাম থেকে আসার সময় তার নাতনির জন্য নিয়ে এসেছিলেন। আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি অনেকটা পেঁয়াজ কুচি করে ডিপে রেখে দিই যাতে আমার রান্নার সুবিধা হয়। আমার যেহেতু ছোট বাবু আছে, আমি একসাথে অনেক কাজ করতে পারি না। এবার আমি হাফ চা চামচ লবণ দিয়ে পেঁয়াজটার সাথে লবণটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এবার এই আদা ও রসুনের পেস্টটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়। আমি যে কোনো মশলা এরকম তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে রান্না করি যাতে মশলার গায়ের কাঁচা গন্ধটা আর না থাকে। এ পর্যায়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এটাও খুব ভালোভাবে ভাজতে হবে যাতে পাখির গায়ের কোনো গন্ধ খাওয়ার সময় নাকে না লাগে। পাখির গায়ে একটা গন্ধ থাকে, এভাবে খুব ভালোভাবে মাংসটাকে তেলের উপর ভেজে নিলে গন্ধটা আর খাওয়ার সময় লাগে না। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। আর গরম মশলার মধ্যে আমার কাছে শুধু তেজপাতাটাই ছিল, তাই আমি তেজপাতাটাই অ্যাড করে দিয়েছি। আমার সব গরম মশলা আসলে ফুরিয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি এলাচ, দারচিনি থাকে আপনারা অবশ্যই সেগুলোও অ্যাড করবেন। এবার আমি সবগুলো মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে আবারও ভেজে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ পাখির মাংসটাকে আমি তেলের উপর ভাজবো। এভাবে যে কোনো মাংস আমরা যদি কষিয়ে রান্না করি অনেকক্ষণ মশলার সাথে, তাহলে মাংসের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। এ পর্যায়ে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি মাংসটা কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। ঝোলটা দেওয়ার পর আমি মশলাগুলোর সাথে ঝোলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পানিটা ফুটে উঠলে আমি এটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় আমি আগুনটা মিডিয়ামের থেকে একটু লো রেখেছি যাতে নিচে লেগে না যায়। আর এভাবে বেশ কিছুক্ষণ আমি মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করব। অতিরিক্ত ঝোলে মাংস রান্না করলে মাংসটা পানসে হয়ে যাবে। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এ পর্যায়ে প্রথমবারে দেওয়া ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি আরও এক কাপ ঝোল অ্যাড করে দেব যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পুরো রান্নায় আমি মাত্র দু কাপ পানি ব্যবহার করেছি। এখন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর যখন ঝোলটা এরকম গা মাখা গা মাখা হয়ে আসবে তখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে দিব।
এখন আমি মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব, প্রায় দু তিন মিনিটের মতো। তেলটা উপরে উঠে আসলে আমি পাখির মাংসটাকে নামিয়ে নিব। আর এই তো রেডি হয়ে গেছে খুবই মজাদার কোয়েল পাখির মাংস। এই পাখির মাংসটা এতটাই মজা হয়েছিল যে সেদিন আমার বাসায় ভাত শর্ট পড়ে গিয়েছে। আর এরকম একটা ভিউ, সাথে এরকম মজার একটা কষানো পাখির মাংস, ভাত তো শর্ট পড়বেই। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।